ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বছরের 24টি একাদশীর মধ্যে এই মোহিনী একাদশী হল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আপনারা অনেকেই হয়তো এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন। বন্ধুরা, বছরের দ্বিতীয় একাদশীটির নাম মোহিনী একাদশী। তাই এই মোহিনী একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে এই মোহিনী একাদশীটি পালন করবেন তা অবশ্যই আজ আপনারা শেষ পর্যন্ত শ্রবণ করবেন। বন্ধুরা, এই মোহিনী একাদশীটি বৈশাখ মাসের শুক্লপক্ষের দিনে পালিত হবে। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর পূজা এবং উপবাস করলে ব্রতকারী জগতের সমস্ত প্রকারের পুণ্য অর্জন করে থাকে। এছাড়াও বন্ধুরা, এই ব্রত পালনে সর্বদা সুখ শান্তি লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। মহিলারা এই ব্রত পালনে চরম সৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে। কথিত আছে যে এই ব্রত যে ব্যক্তি পালন করে 1000 বছর তপস্যার ফল কেবলমাত্র এই মোহিনী একাদশী ব্রত পালনে লাভ হয়ে থাকে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক এবং পরলোকের সমস্ত রকম কাঙ্ক্ষিত ফল লাভ করেন। তাই অবশ্যই আপনারা এই মোহিনী একাদশী ব্রতটি ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত অবশ্যই এই একাদশী ব্রতটি আপনারা পালন করবেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের যে একাদশী ব্রত পালিত হবে সেই একাদশীটির নাম অবশ্যই মোহিনী একাদশী। তাই এই একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে এই একাদশী ব্রতটি পালন করবেন এবং এই মোহিনী একাদশীর দিনে কি করবেন ও কি করবেন না, এছাড়াও এই মোহিনী একাদশীর দিনে কি খাবেন ও কি খাবেন না, এসব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই উচিত আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই কৃষ্ণ ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তবে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুসারে মোহিনী একাদশী বৈশাখ মাসের শুক্লপক্ষের দিনে পালিত হয়। একাদশীকে শ্রীহরির রূপ ধরা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে সর্বদা সুখ শান্তি লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। মহিলারা এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে।
তাই এই মোহিনী একাদশী ব্রত পালন করা হবে এই বছর 8ই মে বৃহস্পতিবার, বাংলা 25শে বৈশাখ। তাই অবশ্যই আপনারা এই বৃহস্পতিবারের দিনে মোহিনী একাদশীটির উপবাস পালন করবেন। এই মোহিনী একাদশীটির তিথি শুরু হবে 7ই মে বুধবার সকাল 11টা বেজে 43 মিনিটে এবং এই একাদশীর তিথি থাকবে 25শে মে শুক্রবার সকাল 10টা 4 মিনিট পর্যন্ত। তাই অবশ্যই আপনারা বৃহস্পতিবারের দিন এই মোহিনী একাদশীর ব্রত পালন করবেন। বন্ধুরা, আপনারা যারা নির্জলা উপবাস পালন করতে পারবেন তা হলো অতি উত্তম। আর আপনার যদি কোনো শারীরিক সমস্যা থেকে থাকে তাহলে আপনি এই একাদশীটি বিভিন্ন প্রকারের ফলমূল, আলু সিদ্ধ, কাজু বাদাম ইত্যাদি খেয়ে এই একাদশীটির উপবাস ব্রত পালন করতে পারবেন। তবে ভুল করেও এই দিনে রবি শস্য খাবেন না। এখন চলুন বন্ধুরা, ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করা যাক। কুম্ভ পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বেও শ্রী রামচন্দ্রেও বৈশিষ্ট্যের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকী নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ কষ্ট পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বদুঃখ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বৈশিষ্ট্যদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ ও দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্রে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে সুসবনা নামে এক নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতবান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশীল ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, ধৃতমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পর স্ত্রী সঙ্গ, বেশ্যাসক্ত, লুটত ও দ্রুতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল।
দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবার তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কাজে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় অভক্ষ্য ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছেন। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চোর রাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। তখন সে নিজের অলঙ্কার দিয়ে বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এভাবেই চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে সে নিজের গ্রামে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দী করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে সে কয়েকবার ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অনন্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখ কষ্টে পাপময় জীবন যাপন করতে শুরু করল। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না, তাই সেই ধৃষ্টবুদ্ধিও দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হল। এইভাবেই অনেকদিন অতিবাহিত হল। কোনো পুণ্যকর্ম ফলে সাহসা একদিন সে পুণ্ডরীক ঋষির আশ্রমে উপস্থিত হল। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করেছিলেন। শোকাতুল্য ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হল। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হল। ঋষির সামনে সে কৃতজ্ঞতা যাপন প্রার্থনা করতে লাগল, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে এই দুঃখময় জীবন থেকে আমি মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে প্রসিদ্ধ যে একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মান্তরিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, পুণ্ডরীক ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্রে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল। দিব্যদেহ লাভ করে অবশেষে গরুড়ে আহরণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মেই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে।
বন্ধুরা, এখন জেনে নিন যে ব্রতের পারণ ক্রিয়া কখন সম্পূর্ণ করবেন। ব্রতের পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে হবে পরদিন সকাল শুক্রবার বাংলাদেশের সময় অনুসারে 5টা 19 মিনিট থেকে 9টা 43 মিনিটের মধ্যে এবং ভারতের সময় অনুসারে 4টা 58 মিনিট থেকে 9টা 21 মিনিটের মধ্যে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি আপনার একাদশী সম্পর্কে কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে সেটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি সেই প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় শ্রী হরি আপনাদের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।